মমতা ব্যানার্জির নামে এফআইআর হয়েছেন, mamata banerjee যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন। বিহারে যেমন এসআরও হয়েছে, পশ্চিমবাংলায় হলে মমতা ব্যানার্জির পরাজয় নিশ্চিত, আপনি এটা লিখে রাখুন। বাঙালি অস্মিতাকে সামনে রেখে বাঙালি অস্মিতাকে সামনে রেখে সমস্ত এই নোংরামো মিথ্যা প্রলাপ বকছেন এবং মিথ্যা ভুল মানুষের কাছে প্রচার করছেন।
আমরা দেখলাম একেবারে বাংলার বুক থেকে অনুপ্রবেশকারী ধরা পড়ছে, পরপর দুজন অনুপ্রবেশকারী, দুজন বাংলাদেশিকে পাওয়া গেল, কি বলবেন?
হুম, গোটা পশ্চিমবাংলা জুড়ে রোহিঙ্গা আর বাংলাদেশ অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী এরা ভর্তি আছে সব জায়গাতে। চোদ্দ বছরে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হিসাবে এরা কাজ করেছে। এসআরও হলে mamata banerjee ভাবছেন যে আমার গদিচ্যুত হবে, আমি গদি হারাবো, যেন তেন প্রকারে বাংলাদেশি রোহিঙ্গাকে পুঁজি করে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে পুঁজি করে mamata banerjee ক্ষমতায় চাই থাকতে চাইছে। বিহারে যেমন এসআরও হয়েছে, পশ্চিমবাংলায় হলে মমতা ব্যানার্জির পরাজয় নিশ্চিত, আপনি এটা লিখে রাখুন।
বিএলওদের তো বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আপনারা কিন্তু সাবধানে থাকুন, আপনারা কারোর নাম বাদ দেবেন না, ভুলে যাবেন না, আপনারা সরকারি চাকরি করেন।
না, মমতা বন্দ্যোপাধ্যায় গত পরশুদিন বোলপুরে গিয়ে বিএলওদের চমকেছেন, ধমকেছেন, বলেছেন যে আপনাদের কাজ করতে হলে আমার রাজ্যে কাজ করতে হবে, হ্যাঁ নির্বাচন কমিশন আপনাদের পাশে থাকবে না, অতএব হিসেব করে কাজ করতে হবে। আসলে mamata banerjee চমকানো ধমকানো করে ফের বিএলও অফিসারদের দিয়ে বিগত দিনে যেমনভাবে নির্বাচনী কারসাজি কারচুপি করেছেন, এবারের নির্বাচনে সেটা করতে চাইছেন। আশা করি, আমার দৃঢ় বিশ্বাস যে এবারে সেটা আর সম্ভব হবে না। বাংলার মানুষ তৈরি আছে। রোহিঙ্গা অনুপ্রবেশকারী যারা এদেশীয় রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী মুসলিমদের বুকের উপরে চড়ে বসে আছে, আমাদের রুটি রুজি রোহিঙ্গারা যারা কেড়ে নিচ্ছে, তাদের তো ভাই বাংলা ছাড়তেই হবে, তাদের তো ভারত ছাড়তেই হবে।
আমরা কিছুদিন আগেই দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে বিহারে কুকুরের নামে ভোটার কার্ড তৈরি হয়, সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে সেই তথ্য তো ভুল প্রমাণিত হলোই, পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দিল্লিতে বাঙালিদের ওপর, হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে, সেই তথ্য একেবারে ফলস প্রমাণিত হলো, কি বলবেন?
গতকাল মমতা ব্যানার্জির দুই ভাই ফিরহাদ হাকিম আর কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে সারনুজ পারভিন বলে একটি মেয়েকে দিল্লি থেকে হায়ার করে নিয়ে এসে তাকে দিয়ে আইপ্যাকের স্ক্রিপ্ট লিখে দেওয়া, পড়ে শোনানো বা তাকে দিয়ে বলানো, তো আমরা জানি এবং দিল্লি পুলিশ ইতিমধ্যেই জানিয়েছেন যে এরকম কোনো ঘটনা দিল্লিতে ঘটেনি বা ওই শিশুটির প্রতি বা ওই মায়ের প্রতি কোনো অত্যাচার দিল্লি পুলিশ করেনি, জাস্ট ইনভেস্টিগেশনের জন্য তাদেরকে ডাকা হয়েছিল। এটা mamata banerjee টুইট করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিলেন যে সেই শিশুটির উপরে অত্যাচার। যখন এটা দিল্লি পুলিশ চেক দিল তখন মমতা ব্যানার্জির পোস্টটা উঠে চলে গেল। অতএব mamata banerjee বাঙালি অস্মিতাকে সামনে রেখে, বাঙালি অস্মিতাকে সামনে রেখে সমস্ত এই নোংরামো মিথ্যা প্রলাপ বকছেন এবং মিথ্যা ভুল মানুষের কাছে প্রচার করছেন। দেখুন, যে ন বছরের ছোট্ট শিশুটি তৃণমূল কংগ্রেসের কালীগঞ্জ উপনির্বাচনের সময় যে ন বছরের ছোট্ট শিশু তামান্না সকেট বোমায় উড়ে গেছিল, সেই বোনটি কি বাঙালি ছিল না? ডাক্তার বোনটি, আরজি করের অভয়া বোনটি, সে কি
মুখ্যমন্ত্রী তো বলছেন আমি ফেক নিউজ বলি না, মুখ্যমন্ত্রী বলছেন আমি ফেক নিউজ বলি না,
না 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 ডাক্তার বোনটি সে কি ধর্ষণ হলো, খুন হলো তার নিজের কর্মস্থলে, সে বোনটি কি বাঙালি ছিল না? কামদুনির যে বোনটি ধর্ষণ হলো, খুন হলো, সেই বোনটি কি বাঙালি ছিল না? হাঁসখালিতে যে বোনটি খুন হলো, ধর্ষণ হলো, সে বোনটি বাঙালি ছিল না? পার্ক স্ট্রিটে যে বোনটি ধর্ষণ হলো, সেই বোনটি কি বাঙালি ছিল না? কসবা ল কলেজে যে বোনটি ধর্ষিতা হলেন, সেই বোনটি কি বাঙালি ছিল না? এরকম উদাহরণ কত আপনি নেবেন? বগটুইতে এগারো জন মুসলমান ভাইদেরকে, বোনদেরকে এই মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনীরা পুড়িয়ে মারল, তারা কি বাঙালি মুসলমান ছিল না? আসলে মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ সম্পূর্ণরূপে আলাদা। mamata banerjee মুসলমানদেরকে তেজপাতার মতো ব্যবহার করেন, mamata banerjee মুসলমানদেরকে ফুটবলের মতো ব্যবহার করেন, mamata banerjee মুসলমানদেরকে ভোট ব্যাংক দুধেল গায়ে হিসেবে ব্যবহার করেন। mamata banerjee মুসলমানদেরকে ভালোবাসেন না। মমতা বারবার মুসলমানদের টুপি পরিয়েছেন আর মুসলমানরা কিছু পাননি।
বলছেন তো ফেক নিউজ বলি না আমি, ফেক কথা বলি না আমি।
দিল্লি পুলিশ তো প্রমাণ করে দিয়েছে, মমতা ব্যানার্জির নামে এফআইআর হয়েছে, mamata banerjee যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এটা তো আর পশ্চিমবাংলার পুলিশ নয়। বিশিষ্ট ভাষাবিদ অনুব্রত মা বোন দিদি বৌদি সব এক করে দেবে, তাও মমতা ব্যানার্জির পাশে বসে তার দলীয় প্রমোশন হবে। বিশিষ্ট ভাষাবিদ অনুব্রত মণ্ডলের পুলিশ তো নয়, এটা দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের লাঠির সাইজ অনেক লম্বা।